এটা হচ্ছে প্রথম আলো চর। আমরা দেখতে পাচ্ছেন যে চারিদিকে সবুজের সমারোহ। এখানে ভুট্টা সহ ভুট্টা, কালাই, এই যে সামনে কালাই আমরা দেখতে পাচ্ছি, এবং ধান আছে, ধান কেটে নিয়ে নেওয়া হয়েছে। এবং এই যে এই যে এত আবাদ, এত চাষাবাদ এবং আবাদের যে বৈচিত্র্য, মানে ভ্যারাইটি আবাদ এখানে উৎপাদিত হচ্ছে, তার একটি মাত্র কারণ হচ্ছে যে কৃষকরা সহজেই পানি পাচ্ছে। আগে তারা এক বিঘা জমিতে যখন ধান উৎপাদন করত, সেখানে তাদের সাড়ে ছয় হাজার টাকা তারা পানির জন্যই ব্যয় করত। কিন্তু এই যে বরেন্দ্রের যে সোলার প্ল্যান্ট আমরা এখানে দুটা নিয়ে আসা হয়েছে, বরেন্দ্র এখানে বসিয়েছে, এর কারণেই এখন প্রতি বিঘা জমিতে প্রায় দেড় হাজার টাকার মতো তাদের খরচ হয়, যার কারণে এবং তারা ইচ্ছা মতোই, তাদের হাতে কার্ড আছে, তারা যখন ইচ্ছা তখনই তারা পানি নিতে পারে। এই যে সুযোগ, এই সহজ সুযোগের কারণে আজকের এই চরাঞ্চলের কৃষকরা এই আবাদটি করতে পারছে।